সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব দরুদপাঠের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো এবং যথাযথ সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার জন্য দশটি রহমত বর্ষণ করবেন, দশটি গুনাহ মাফ করবেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করবেন। মুসলিম হাদিস চারশো আট। দরুদ পাঠ আমাদের গুনাহ মোচন এবং আল্লাহর নৈকট্য লাভের এক সহজ উপায়। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়া তখনই কবুল হয় যখন তুমি শুরুতে এবং শেষে আমার প্রতি দরুদ পাঠ করো। তিরমিজি তিন হাজার চারশো পঁচাত্তর। দরুদ পাঠ আমাদের দোয়ার প্রতি বরকত এবং তা কবুলের পথ প্রশস্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, কিয়ামতের দিন সে ব্যক্তি আমার সুপারিশের সর্বাধিক হকদার হবে যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ পাঠ করেছে। তিরমিজি চারশো চুরাশি। দরুদ পাঠ কিয়ামতের দিনে নাজাত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভের এক মহান মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, দরুদ শরীফ পাঠ এমন একটি আমল যা আমাদের জীবনকে আলোকিত করে, গুনাহ মাফ করে এবং আল্লাহ ও রাসূলের নৈকট্য এনে দেয়। আসুন নিয়মিত দরুদ পাঠ করি এবং আল্লাহর রহমত লাভের চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।